বাইরে তো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এমন দিনে খিচুড়ি না হলে কি চলে? আমার তো একদমই চলে না। খিচুড়ির সাথে ছিল ডিম ভুনা। বৃষ্টিময় একটা সকাল, বলা যায় ঘুমই ভেঙেছে বৃষ্টির শব্দ শুনে। এখন সকাল ওই 6:30টার মতন বাজে, সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আর এটা ছিল ওই সোমবারের একটা ব্লগ। ভাবলাম এক কাপ চা দিয়ে তাহলে দিনটা শুরু করা যাক। চা করে নিলাম। আর বাসায় হলো বিদ্যুৎ নেই ওই গতকাল রাত থেকেই, আর এত বৃষ্টি হচ্ছে চারপাশে মানে অন্ধকারই হয়ে গেছে, জানলা দরজা খোলার পরও অন্ধকার। তো চা শেষ করে আমি এর মাঝে সকালের খাবার দাবার তৈরি করে স্নান সেরে ঠাকুর পূজাও দিয়ে নিয়েছি। খাবার দাবার বলতে হলো রুটি করেছি শুধু। গতকাল কাঁঠাল নিয়ে আসছিল, তো ভাবলাম কাঁঠাল আর রুটিই খাওয়া যাক। দেখে মনে হচ্ছে একদম কাঁথা গায়ে দিয়ে লম্বা একটা ঘুম দেই। মামনি কি করো তুমি?
না, আমি ফল খাচ্ছি।
ফল খাচ্ছ? দেখেন আমাদের বুড়ি, বুড়ি এখন খেলা করতেছে। বাইরে এখনো ওই ঝড় বৃষ্টি বাতাস। আসলে ক্লিপটা সুন্দর করে দিয়ে দেবে মা।
না, আমি খাবো।
আমার কথা শোনো মা, ভালো লক্ষ্মী তুমি। আমি না হলে কথা, ইস তুলে আবার মুখে দাও না তোমা।
না।
শ্রীমন সোনাকে ঘুম পাড়তে গিয়ে আমিও ঘুমিয়ে পড়ছিলাম। এখন ওই দুপুর 12:30টার মতন বাজে। রান্নাবান্না তো একটা কিছু করতেই হবে, তো খিচুড়ি রান্না করবো। শ্রীমনের পাপাকে ফোন করে বললাম কি খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি নাকি এমনিতে নরম খিচুড়ি না ঝরঝরা খিচুড়ি? সেই বলল নরম খিচুড়ি আর বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে। বলল সাথে আর কি আছে? আমি বললাম বাসায় ডিম আছে, তারপর মাংস আছে, কি করব? বলল ডিম ভুনা করো। তো তার পছন্দ মতোই রান্না বান্না করব। ডিম তো সিদ্ধ হয়ে গেছে, চাল ডাল ভালো করে ধুয়ে এখন আমি বসিয়ে দিলাম। একটু হলুদ দেবো, লবণটা দেবো, চাল ডাল যখন সিদ্ধ হবে তখন। তো খুব ভালো করে কিন্তু চাল ডাল সিদ্ধ হয়ে গেছে। আর পাশের চুলায় রেখে আমি এখানে একটা মশলা রেডি করব, একদম বেশি করে ঝাল মশলা সব কিছু দিয়ে। এর মাঝে কিন্তু শ্রীমন সোনাকে ওই সবজি দিয়ে একটু খিচুড়ি আলাদা করে করেও দিয়েছি, গোটা জিরা, তেজপাতা, শুকনা মরিচ, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর আদা রসুন আর হলো পেঁয়াজের একটা পেস্ট দিলাম। তো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো মশলা, হলুদ, তারপর লবণ, তারপর মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, মানে মাংসে যেসব মশলা ব্যবহার করি সবই, বেশি করে কাঁচা মরিচ, অনেক ঝাল করে রান্না করব। কতদিন যে মানে এত ঝাল করে খিচুড়ি রান্না করি না, খিচুড়ি করা হয় কিন্তু এত ঝাল করা হয় না। আর এত মশলা দিয়ে খিচুড়ি রান্না করলাম বেশ অনেক অনেক দিন পর। তো সব কিছু খুব ভালো করে একটু আবার মিশিয়ে নেব। ওই 3 থেকে 4 মিনিটের মতো একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে। ইচ্ছা করলে নামানোর আগে একটু ধনিয়া পাতাও দেওয়া যেতে পারে, তাহলে আরও বেশি ভালো লাগে। আচ্ছা বলুন তো সবাই, কার কার খিচুড়ি পছন্দ না? খিচুড়ি রান্না তো হয়ে গেছে, পাশের চুলায় ঢেকে রেখে দিয়েছি। ঢাকা থাকলে বেশ অনেক টাইমই কিন্তু গরম থাকবে। আর ডিম ভুনাটা আজকে এমনিতেই করবো, আলু আর দেবো না। তো দুইটা ডিম একটু হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। আর ডিম ভুনা করার জন্য যে মানে যেসব মশলাপাতি দিতে হয় সবকিছু দিয়ে খুব ভালো করে মশলাটা হলো কষিয়ে নেব। তো ভালো করে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ডিম দিয়ে দেবো। কিছু টাইম কষিয়ে ওই ঝোলের জন্য একটু জল দেবো, তারপর একটু ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর শ্রীমন সোনাকে ওই একটু বরবটি আর মিষ্টি কুমড়া মানে এই সবজি দিয়ে হলো রান্না করে দিয়েছিলাম।
আর এখন হলো আমরা খাবার দাবার খাবো, ওই 2:30টারও বেশি বাজে এখন দুপুর। গরম গরম খিচুড়ি, সাথে ডিম ভুনা, সাথে ছিল কাঁচা পেঁয়াজ, সাথে আচারও নেওয়া হয়েছিল। সবকিছু মিলিয়ে দুপুরের খাবার ছিল একদম দুর্দান্ত।